নামটা যদি হয় মোটু, সেটা কি আদর না অপমান? এক দম্পতির সম্পর্ক কিন্তু ভাঙল ঠিক এই নাম নিয়েই। এমনই এক ঘটনা ঘটল তুরস্কের উশাক প্রদেশে। এক ব্যক্তি তার স্ত্রীর ফোন নম্বর তোম্বিক অর্থাৎ মোটা নামে সেভ করায় শেষ হলো তাদের দাম্পত্য জীবন। তুরস্কের গণমাধ্যম ডেইলি সাবাহ জানিয়েছে, আদালত এই ঘটনাকে অসম্মানজনক ও বিবাহের জন্য ক্ষতিকর হিসেবে রায়ও দিয়েছেন। ওই নারী অভিযোগ করে বলেন, স্বামী তাকে মানসিকভাবে নির্যাতন করতেন। দূর হও, তোমার মুখ শয়তানকে দেখাও, এরকম বার্তা নিয়মিত পাঠাতেন। আর সেই তোম্বিক নামটাই ছিল শেষ আঘাত। স্বামী অবশ্য পাল্টা অভিযোগ তুলে বলেন, স্ত্রী পরকীয়ায় জড়িত, যদিও তদন্তে এর প্রমাণ মেলেনি। যাকে ঘিরে অভিযোগ করা হয় তিনি শুধু বাড়িতে একটি বই দিতে গিয়েছিলেন বলে প্রমাণ মেলে। তবে শেষ পর্যন্ত আদালত স্বামীকেই দোষী ঘোষণা করে স্ত্রীকে মানসিক ও আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে বলে জানান। তবে জানেন কি, তুর্কি আইনে কারো মর্যাদায় আঘাতের সাজা হতে পারে 2 বছর পর্যন্ত। তাই নাম রাখার আগে ভাবুন, মোটু বলবেন না মনের রানী। Zinat Ara Ritu, Jugantor news.